एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
Flashback.
So hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি এখন যাচ্ছি বেড়াচাপাতে, যেহেতু সেখানে আসছে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান।
कल पुल से हमें जिसने खुद पार लगाना है।
তো আজকের ব্লগটা আরও সেরা হতে চলেছে। তো এখনও পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है।
তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি বেড়াচাপাতে, আর এখানেই তো আসছে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান। আর আজকে রোদ্দুরের যা চাপ, ঠিক আছে, সে কথা মুখে বলা যাবে না, যত পরিমাণ গরম হচ্ছে না, মানে এই রোদ্দুরের নিচেই কিন্তু দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, ঠিক আছে। তো আমি তো এসেছি বাসে করে, প্রচুর পরিমাণ গরম হয়েছে, আর আমি আসার সাথে সাথে কিন্তু এখানে অনেক মানুষ চলে এসেছে। আর ভাইজান তো আসবে, দেখো ভাইজান আসার আগেই কিন্তু কত মানুষ কিন্তু ভাইজানের জন্য ওয়েট করছে, ঠিক আছে। এদিকে পুলিশ প্রশাসন আছে, আর স্টেজের সামনে কিন্তু অনেক মানুষ আছে। তো চলো স্টেজের সামনে যাই। তো দেখো স্টেজের সামনে কত মানুষ কিন্তু চলে আসছে, আর সামনে কিন্তু Media রা পুরো কিন্তু গার্ড করে রেখেছে, ঠিক আছে, যেখান থেকে ভাইজান কিন্তু বক্তব্য দেবে, দেখতে পাচ্ছ। আর ভাইজান আসার আগেই কিন্তু দেখো অনেক মানুষ কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। চারিদিকে শুধু ভাইজানের ভালোবাসার মানুষ। তো দেখো মানে আজকে যা রোদ পড়েছে, রোদ্দুরে মানুষ কিন্তু নেই, মানুষ আছে কিন্তু সেই ছায়ার দিকে দেখো, ঠিক আছে, ছায়াতে কিন্তু দাঁড়িয়ে আছে মানুষ। তো চলো এদিকেও দেখাবো, ঠিক আছে। আর স্টেজটা হচ্ছে এই যে, যেখানে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান বক্তব্য দেবে সেই জায়গায়। দেখো এদিকে কত পরিমাণ লোক হয়েছে, দেখো পুরো ছায়ায় কিন্তু মানুষ আছে, ঠিক আছে। আজকে যত পরিমাণ রোদ পড়েছে আর যা গরম, সে কথা মুখে বলা যাবে না, তার জন্য কিন্তু মানুষ কিন্তু ছায়ায় রয়েছে। দেখো এত বড় একটা মাঠ, ঠিক আছে, মাঝখানে রোদ্দুর পড়ছে বলে কেউ নেই, ঠিক আছে। এই জায়গাটায় কিছুটা চেয়ার নিয়ে বসেছে, আর এইদিকে দেখো ছায়া বলে সবাই কিন্তু এদিকে রয়েছে, ঠিক আছে, সবাই কিন্তু এদিকে। তো গাইস ফাইনালি কিন্তু এখন দাঁড়িয়ে আছে একদম পুরো রোডের ওপরে, ঠিক আছে। আর কিছুক্ষণের মধ্যে ভাইজান চলে আসবে, আর ভাইজান সেই আসবে বলে যে শুনেছে মানুষ, দেখো কত মানুষ কিন্তু এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে, শুধু ভাইজানের আশায় যে ভাইজান কখন আসবে, ভাইজানকে দেখবো। দেখো মানে আজকে বেড়াচাপাতে যে ভাইজানের এত ভালোবাসার মানুষ পাওয়া যাবে, ঠিক আছে, এটা কিন্তু আমার জানা ছিল না। তো দেখো কত মানুষ হয়েছে, দেখো আজকে তোমাদের এখানে যে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান আসছে, কতটা খুশি হয়েছে তাই বলো? অনেক খুশি হয়েছে। হ্যাঁ,
उस हाशमी दूल्हा पर कौनैन को मैं वारूं।
তো আর তো কিছুক্ষণের মধ্যে আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান চলে আসবে, তাই না? এখন আমরা ভাইজানের বক্তব্য শুনবো। আর আজকে তোমাদের বেড়াচাপাতে তো প্রচুর পরিমাণ লোক হয়েছে এখানে, তো এখানে কি মানে ভাইজানের ভালোবাসার মানুষ অনেক বেশি নাকি? একদম একদম তাই তো দেখতে পাচ্ছি যে রাস্তার ধারে ভাইজান এখনো আসেনি, বাট হাজার হাজার মানুষ কিন্তু ভাইজানের জন্য দেখো অপেক্ষা করছে, ঠিক আছে? তো গাইস ফাইনালি আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান চলে এসেছে। আর ভাইজান আসার সাথে সাথে মানে হাজার হাজার মানুষ দেখো এখানে, ঠিক আছে? সামনে বলো পিছনে বলো হাজার হাজার মানুষ কিন্তু চলে এসেছে। আর এই যে আমাদের ভাইজান দেখো এখনই নামবে। ভাইজান
हुस्न शमाइल में यकताए ज़माना है।
welcome welcome,
आओ दर ज़हरा पर फैलाए हुए दामन।
আমাদের চেয়ারম্যান সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পিছনে Naushad Siddiqui সাহেব জিন্দাবাদ। অসংখ্য ধন্যবাদ সমস্ত নেতৃবৃন্দকে। সকলকে অনুরোধ করব মঞ্চের সামনের দিকে চলে আসার জন্য। যারা পিছনে আছেন তাদেরকে অনুরোধ করব মঞ্চের সামনে আসার জন্য। যারা দুই সাইডে আছেন সকলকে অনুরোধ করবো সামনে আসুন। যেহেতু ভাইজান চলে এসছে, সকলকে অনুরোধ করবো সামনে আসুন। এক্ষুনি আপনাদের সম্মুখে ভাইজান বক্তব্য রাখবেন।
so finally কিন্তু ভাইজান চলে এসেছে। আর এখানে মানুষ দেখো, ঠিক আছে?
আপনাদের অনুরোধ করব যারা পিছনে আছেন সকলে সামনে চলে আসুন।
মানুষ দেখো, মানুষের শেষ নেই, ঠিক আছে? পুরো মাঠটা কিন্তু ভর্তি হয়ে গেছে ভাইজানের জন্য।
আর যে সমস্ত ব্যক্তিবর্গ গাড়ি রেখেছেন তাদেরকে অনুরোধ করবো গাড়িগুলো সরিয়ে নেই।
যারা উপস্থিত হয়েছে, নতুন করে আর বলতে লাগবে না, আমার পূর্বেকার বক্তারা এই বিষয়ে যথেষ্ট বলেছে। বর্তমান পরিস্থিতি নিয়ে, আমাদের পার্টির অবস্থান নিয়ে এবং সারা পশ্চিমবাংলা নয় সারা দেশে কিভাবে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে, সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে সামনে যথেষ্ট আলোকপাত করেছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কাশ্মীরে পেহেলগাঁওতে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছি। যে সমস্ত মানুষগুলো, নিরস্ত্র মানুষগুলো, আমাদের পরিবারের ছেলেগুলোকে যারা খুন করেছে, সেই খুনিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার বার্তা আমরা জানিয়েছি। গত পরশুদিন রাত্রে 1:30টার দিকে আপনারা শুনেছিলেন বা দেখেছেন, এখনো দেখছেন, আমাদের দেশের তিন বাহিনী, Indian Army, Indian Air Force, Indian Navy, এদের যৌথ উদ্যোগে পাকিস্তানের একাধিক জায়গাতে আক্রমণ চালিয়েছে এবং সেনার যে প্রেস স্টেটমেন্ট দিয়েছে সেখানে সরাসরিভাবে তারা ঘোষণা দিয়েছেন যে তারা জঙ্গিদের বিরুদ্ধেই আক্রমণ চালিয়েছে। আমরা সাধুবাদ জানিয়েছি, আমরা সমর্থন জানিয়েছি এবং সাথে সাথে কয়েকটা বিষয় আমরা বার্তা রেখেছি, যাতে আগামী দিনে পাকিস্তানে জঙ্গি চাষ না হয়, তার বলিষ্ঠ পদক্ষেপ যাতে পাকিস্তান সরকার নেয়, সেটাও আমাদের দেশের সরকারকে বলিষ্ঠ কণ্ঠে পাকিস্তান সরকারকে বার্তা দিতে হবে। তবে গুটি কয়েকটা প্রশ্ন থেকে যাচ্ছে, রাজনৈতিক দল হিসাবে করতেই হবে, কারণ অনেকে বলবে এটা রাজনীতি করার সময় নয়, কিন্তু আমরা একজন দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে বলছি এটাই রাজনীতি করার সময়, এটাই প্রশ্ন তোলার সময়। যদি এখন সরা ঠিক করে আমরা প্রশ্ন তুলতে পারি, তাহলে আগামী দিনে সেই কাশ্মীর হোক, আপনার রাজস্থান হোক, পাঞ্জাব হোক, মহারাষ্ট্র হোক, গুজরাট হোক, যে কোনো জায়গায় সন্ত্রাসবাদী হামলার আগে তাদেরকে রুখে দেওয়ার জন্য প্রস্তুত নেবে। প্রথম প্রশ্ন হচ্ছে, যারা বর্ডার পার করে প্রায় 300 কিলোমিটার ভিতরে ঢুকে পাহেলগাঁওতে অ্যাটাক করলো, অ্যাটাক করে মিলিয়ে গেল, অদৃশ্য হয়ে গেল, তাদের কজনকে ধরা হয়েছে এখন পর্যন্ত, সেটা ভারত সরকারকে জবাব দিতে হবে, মোদিজিকে জবাব দিতে হবে, অমিত শাহজিকে জবাব দিতে হবে।
তো গাইস ফাইনালি ভাইজান তো এখন বক্তব্য দিচ্ছে স্টেজে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? আর মাঠে কিন্তু প্রচুর মানুষ হয়েছে, দেখো মাঠ পুরো ভর্তি হয়ে গেছে, ঠিক আছে? প্রচুর মানুষ হয়েছে কিন্তু আজকে বেড়াচাপাতে। দেখো মানুষ, দেখো মানুষের শুধু মাথাগুলো দেখো, ঠিক আছে?
2019 সালের ঠিক নির্বাচনের আগে পুলওয়ামাতে টেরর অ্যাটাক হয়েছিল, শুনেছিলাম 300 কিলো বিস্ফোরক নিয়ে আমাদের জওয়ানের ওপরে তারা আক্রমণ চালিয়েছিল।
পুরো মাঠটা কিন্তু ভর্তি হয়ে গেছে দেখো। আর আজকে বেড়াচাপাতে যত পরিমাণ Media এসছে, মানে ক্যামেরাগুলো দেখো, ঠিক আছে, পুরোপুরি সাজানো আছে, প্রচুর লোক আছে, প্রচুর প্রচুর লোক। আজকে বেড়াচাপাতে ভাইজানের ভালোবাসার মানুষ দেখো,
আমাদের দেশের 40 জন জওয়ান অধিক জওয়ান শহীদ হয়েছিল।
যা সেরা সেরা সেরা, ঠিক আছে।
দুর্ভাগ্য আমাদের, আমরা আমাদের 40 জন জওয়ানকে হারিয়েছিলাম, 40 জন সিআরপিএফ কে হারিয়েছিলাম।
আর ভাইজান এখান থেকে কিন্তু বক্তব্য দিচ্ছে দেখো।
এখনো পর্যন্ত জানতে পারলাম না ওই 40 জনের কারা খুনি, কারা ঘাতক, 300 কিলো বিস্ফোরক ওখানে এসে পৌঁছালো কি করে, এখনো জানতে পারলাম না। কিন্তু বলছে তদন্ত হচ্ছে। তাই আমরা একটা দাবি জানাবো, দাবি তুলবো আমরা যে আমাদেরকে, আমরা ভারতীয় নাগরিক, আমার ভাইকে যারা খুন করেছে, কারা কারা খুন করেছে এবং বর্ডার থেকে তারা 300 কিলোমিটার দূরে।
তো গাইস এই মুহূর্তে মানে একদম মাঠের একটা কোনায় দাঁড়িয়ে আছি আমি, ঠিক আছে। আর এখান থেকে দেখো মানুষ দেখো, ঠিক আছে।
বর্ডারটা একটা আছে বলে, কিন্তু দুর্ভাগ্য আমাদের সেনাদের আত্মত্যাগ, আমাদের সেনাদের আত্মবলিদানকে কেউ
আজকে ভাইজানের ভালোবাসার মানুষ বেড়াচাপাতে দেখো কত হয়েছে, যা সেরা সেরা সেরা, ঠিক আছে। আর এইখানে তো আছে, প্লাস রাস্তার ধারে দেখো, মানে কেউ মাঠে হয়তো আসেনি, বাট রাস্তা দিয়ে কিন্তু ভাইজানের বক্তব্য শুনছে দেখো,
যে অপারেশনটা হয়েছে, অপারেশনের একটা নাম দিয়েছে, সেই নামটাকে যারা শিল্পপতি তারা ট্রেডমার্ক হিসেবে ব্যবহার করার জন্য অ্যাপ্লিকেশন করেছে।
কত মানুষ দেখো আছে, প্রচুর মানুষ হয়েছে কিন্তু,
কর্নেল সুফিয়া কুরেশি, উইং কমান্ডার ভূমিকা সিং, এরা যারা পরিচালনায় একজন কমান্ডার কাশ্মীরে, যেগুলো নাম পেয়েছি আমরা, বাকি তো পাচ্ছি না, বিলাল আহমেদ সম্ভবত হবে।
শুধু মানুষের মাথাগুলো দেখা যাচ্ছে দেখো।
এরা যারা লড়াই করলো, জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করে দেশের সম্মানকে এগিয়ে নিয়ে গেল এবং যে 26 থেকে 27টা ভাইকে শহীদ করলো তার বদলা নিয়ে আসলো, সেই সুযোগে শিল্পপতিরা এই ট্যাগলাইনটাকে তাদের ট্রেডমার্ক করতে চাইছে।
আর আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর একটা ওয়েদার, ঠিক আছে। এই ওয়েদারে কিন্তু ভাইজান এসছে, আর ভাইজানের ভালোবাসার মানুষ কিন্তু হাজার হাজার চলে এসছে।
এই অপারেশন যে নামে হচ্ছে সেটাকে ট্রেডমার্ক হিসেবে ব্যবহার করতে চাইছে।
তো গাইস ফাইনালি ভাইজান তো এখন স্টেজে উঠে বক্তব্য দিচ্ছে, ঠিক আছে।
যেভাবে বললেন এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
আর আজকে বেড়াচাপাতে মানে ভাইজানের ভালোবাসার মানুষ এত পরিমাণ হয়েছে, তোমরা তো ভিডিওতে দেখে বুঝতে পেরেছো।
এই বলার সাহস কিন্তু আপনাদের জন্য পেয়েছে, এটা মাথায় রাখুন, আপনাদের জন্য পেয়েছে।
তো সত্যি কথা বলতে আমারও ভালো লেগেছে।
আমি আপনাদের বলবো, শপথ করুন, ওয়াদা করুন।
আর একটা কথা হলো কি জানো, ভাইজানের ভালোবাসার মানুষ কিন্তু কম নেই, ঠিক আছে, সেটা প্রকাশ্যে হোক বা গোপনে,
2026 নির্বাচন এসছে, আইএসএফ কে ভোট দেওয়ার জন্য আমি বলবো না।
ये नस्ल करीमों की लजपाल घराना है।
অন্তত ইভিএম মেশিনে গিয়ে ওই জোড়া যদি ফুলের চিহ্নকে হাত দেবো না।
ভাইজানের ভালোবাসার মানুষের অভাব নেই। তো গাইস আজকে বেড়াচাপাতে আসলাম, ঠিক আছে, ভাইজানের বক্তব্য শুনলাম, খুব ভালো লাগলো। আর আজকে এত পরিমাণ গরম, মানে মাথা খারাপ গরমের জন্য।
আপনারা পদ্ম ফুলের তো কোনো প্রশ্নই আসছে না বাড়ি, এখানে চুরি ঠেকালেও হবে না, হবে আমার তো হবে না।
তো এখন কিন্তু বাড়িতে চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা কার কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো।
এবার আপনারা কি করবেন, কিন্তু জোড়া ফুলের হাত ফুলের জবাব আমরা দেব।
আর ভাইজানের বক্তব্য কিন্তু এখনই শেষ হবে, শেষ হলে বাট হাজার হাজার মানুষ যেহেতু হয়েছে এর জন্য কিন্তু মানে বাড়ি যেতে ভিড় লেগে যাবে, তার জন্য একটু আগেই চলে যাচ্ছি।
তো যারা এখন দিল্লি গিয়ে আন্দোলনের গল্প শোনাচ্ছে, তাদের
A few moments later.
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. আর দেখা হচ্ছে চলো পরের কোনো নেক্সট ভিডিও। ততক্ষণ take care, bye and love you, tata.